গতকালকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা আপনারা হয়তো সবাই দেখেছেন, একটা বিখ্যাত সেলিব্রিটির ভিডিও, নোংরা অশ্লীল ভিডিও। আমি নামটা করবো না এখানে, তবে আপনারা হয়তোবা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। এখানে নাম উল্লেখ করলে আমার পেজে স্ট্রাইক আসতে পারে, সেই কারণে আমি নামটা বলবো না। তবে এ বিষয়ে আমি আপনাদেরকে আজকে বেশ কিছু তথ্য দেবো এবং বেশ কিছু কথা বলবো, যেগুলো শুনলে আপনার আপনি আপনার পরিবারকে বাঁচাতে পারবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারবেন। তাই আপনার জন্য এগুলো শোনা অনেক গুরুত্বপূর্ণ। আপনার নিজের বাচ্চাকে এখনই বাঁচান, এখনই রক্ষা করুন, তার ভবিষ্যৎ ঠিক করুন এখনই। এই যে বর্তমানে আমরা যাদেরকে সেলিব্রিটি মানছি, আমরা এইটুক বিবেচনা করি না যে তাদের মধ্যে শিক্ষা কতটুকু রয়েছে, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। আজকের দিনে ছোট ছোট বাচ্চারা সেলিব্রিটি হয়ে যাচ্ছে শুধুমাত্র এই মোবাইল ফোনের জোরে। এই মোবাইল ফোন যে কতটা ক্ষতিকারক সেটা হয়তো আপনারা জানেন না। এই মোবাইল ফোনের থেকে আগে জরুরি হলো পড়াশোনা করা। তবে আপনারা এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে পড়াশোনা করে কি হবে, বর্তমানে তো পড়াশোনা করে চাকরি বাকরি কিছু হচ্ছে না। এখানে একটা বিষয় আপনাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, সেটা হলো পড়াশোনা করা মানেই যে চাকরি করা এটা নয়। এই পড়াশোনায় কিন্তু সাফল্যের চাবিকাঠি। এখানে সাফল্য বলতে বোঝানো হচ্ছে সেই মানুষটা সমাজের চোখে কতটা উঁচু স্থান পাচ্ছে, সে পরিবারের চোখে কতটা উঁচু স্থান পাচ্ছে, সে কতটা ভালো কাজ করছে, এটা কিন্তু আসল সাফল্য। আর আমরা সাফল্যটা ধরি শুধুমাত্র টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে। টাকা পয়সা কিন্তু বর্তমান যুগে বিভিন্ন উপায়ে টাকা পয়সা ইনকাম করা যায়, কিন্তু যার টাকা থেকে সে কিন্তু সফল নয়, সে কিন্তু আসল সম্মানের অধিকারী নয়। এই কারণে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনার বাচ্চাদেরকে আপনারা শিক্ষার আলোতে আলোকিত করুন, কারণ তারা বাচ্চা মানুষ, তারা বোঝে না কোনটা ভালো এবং কোনটা খারাপ, তারা সেটা বোঝে না। আপনাদের দায়িত্ব, যারা পিতামাতা রয়েছেন তাদের দায়িত্ব বাচ্চাটাকে স্কুলে পাঠাতে হবে, তাকে পড়াশোনার মধ্যে রাখতে হবে, তাকে শিক্ষার মধ্যে রাখতে হবে। কিন্তু আমরা কি করছি, কিন্তু আমরা কি করছি দেখুন, আমরা এই সোশ্যাল মিডিয়াকে ফলো করছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু অশিক্ষিত সেলিব্রিটিদেরকে ফলো করছি, যার কারণে আমাদের বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের বাচ্চাগুলো পড়াশোনা থেকে ছিটকে যাচ্ছে। একটা জিনিস আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার কিছু সস্তা সেলিব্রিটিরা যা করছে সোশ্যাল মিডিয়ায়, আমাদের সমাজের বাচ্চাগুলো কিন্তু সেটাই শিখছে এবং সেটাই ফলো করছে আর সেটাই করছে রাস্তাঘাটে। এটা কিন্তু অনেক দুঃখজনক বিষয় এবং অনেক একটা হতাশার বিষয়। এরা কিন্তু কোনোদিন মানুষ হতে পারবে না। এরা হয়তোবা সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা কিছু ইনকাম করতে পারে ভবিষ্যতে, কিন্তু এরা সঠিক মানুষ হয়ে উঠতে পারবে না সমাজের চোখে। দেখুন, সোশ্যাল মিডিয়া থেকে একটা বড় বিষয় উঠে আসছে, সেটা হলো সমাজের ছাপড়ি। দেখবেন রাস্তা দিয়ে জোরে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে, কাকে ধাক্কা মারছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কার জীবনটা চলে গেল। এখানে তার মধ্যে যদি সঠিক জ্ঞান থাকতো তাহলে সে সেভাবে গাড়ি চালাতো না। সে আজকে হাই স্কুলের সামনে কে পাড়ার মোড়ে মেয়েদেরকে উত্ত্যক্ত করার জন্য দাঁড়িয়ে থাকতো না। তারা কিন্তু বই থেকে বর্তমানে দূরে সরে গেছে। তারা এখন ব্যস্ত মোবাইল গেমে, খেলাধুলা ছেড়ে দিয়েছে। প্লাস মোবাইলে খারাপ ভিডিও দেখতে ব্যস্ত। সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক বড় বড় সেলিব্রিটি রয়েছে, অনেক শিক্ষিত সেলিব্রিটি রয়েছে, তাদের ভিডিও কিন্তু আমরা শেয়ার করি না, তাদেরকে আমরা ভাইরাল করি না, তারা আমাদের সামনে আসে না। এমনকি বর্তমান সমাজের পরিস্থিতি এমন জায়গায় গিয়েছে, তাদেরকে কেউ খুঁজে বের করে তাদের বক্তব্যগুলো, তাদের জিনিসগুলো মানুষের সামনে তুলে ধরে না। আপনারা পারেন আপনার বাচ্চাদেরকে ঠিক করতে, আপনার বাচ্চাদেরকে সঠিক পথে নিয়ে আসতে। এখন আপনারা হয়তো ভাবছেন আমার বাচ্চা বড় হয়ে গেছে, তাকে সঠিক পথে কিভাবে নিয়ে আসবো। অবশ্যই পারবেন, আপনি বাবা মা, আপনি পিতামাতা, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে আপনি মোবাইল তুলে দিচ্ছেন, তাদের হাতে মোবাইল তুলে দেওয়ার বদলে তাদেরকে খেলাধুলায় পাঠিয়ে দিন, খেলতে পাঠান। আপনার বাচ্চার শারীরিক, মানসিক সব দিক দিয়ে বিকাশ ঘটবে, আপনার বাচ্চা সমাজে একটা প্রতিষ্ঠিত মানুষ হয়ে উঠবে। এবার আপনারা যারা বলছেন যে আমাদের ছেলেগুলো বড় হয়ে গেছে, তাদেরকে আমরা সামলাতে পারছি না, এখানেও একটা বিষয় আছে, আপনারা তাদেরকে ছোট্টবেলা থেকে ছেড়ে দিয়েছেন। তবে এখন সেই পথ থেকে ফিরিয়ে আনতে তাদেরকে বোঝান, আপনার কথা না শুনলে তারা যার কথা শুনে তাকে দিয়ে বোঝান, এবং তাদেরকে কোনো কাজে লাগান, কোনো একটা কাজে লাগিয়ে দিন। দেখবেন সে কোনো খারাপ কাজ করার বা খারাপ চিন্তা করার সময় পাবে না, সে মোবাইলে আসক্ত থাকবে না, এমনকি সে পাড়ার মোড়েও দাঁড়ানোর সময় পাবে না। আমার এই কথাগুলো শুনে কিন্তু অনেক চ্যাংড়ার খারাপ লাগবে, অনেক বিরক্ত হবে আমার উপরে। কিন্তু ভাই, তোমরা একটা জিনিস বোঝার চেষ্টা করো, তোমাদের লাইফটা কিন্তু তোমাদের হাতেই। তোমাদের চ্যাংড়া বয়সটা যেভাবে কাটাচ্ছ, এতে কিন্তু তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। দেখ ভাই, তোরা এখন বলতে পারিস যে তোদেরকে চ্যাংড়া বলছি, তোরা অনেক রাগ করবে আমার উপরে, তোরা ভাববি যে my life my rules, কিন্তু একবার শান্ত মাথায় ভেবে দেখো তোমরা তোমরা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছো। তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা এই সমস্ত ফেক সেলিব্রিটিদেরকে ফলো করা বন্ধ করো। সোশ্যাল মিডিয়া অনেক সেলিব্রিটি আছে যারা অনেক জ্ঞানী, অনেক ভদ্র, তাদের কাছ থেকে যদি একটা শব্দ শুনতে পারো, সেটা তোমার লাইফকে একটু হলে এগিয়ে নিয়ে যাবে। তো তাদেরকে খুঁজে বের করো, তাদেরকে ফলো করার চেষ্টা করো, তোমরা কাজে যুক্ত হও, যাতে তোমাদের ভবিষ্যৎটা সামনে উন্নত হয়। আপনারা যে সমস্ত মা বাবারা বাচ্চার কান্না থামাতে বা বাচ্চার আবদার থামাতে তাদের হাতে মোবাইলটা তুলে দিচ্ছেন এবং ভাবছেন যে মোবাইল দিলে তারা থেমে যাচ্ছে, তারা কান্না করা বন্ধ করছে, আপনি আপনার কাজে মন দিতে পারছেন, আপনারা একটা বড় ভুল করছেন। বাচ্চাদের হাতে আপনি যে জিনিসটা তুলে দেবেন তারা কিন্তু সেটাই ফলো করবে। আপনি যদি ছোট্ট বয়সে বাচ্চাটাকে খেলাধুলা আসক্ত করতে পারেন, সে ভবিষ্যতে একটা বড় খেলোয়াড় হওয়ার চান্স আছে। দ্বিতীয় বিষয়, এটাও আপনারা ভুল করছেন। এটা অনেক বড় একটা কারণ আপনার বাচ্চারা নষ্ট হওয়ার পেছনে। আপনার বাচ্চারা আপনার চোখের সামনে নষ্ট হচ্ছে, কিন্তু আপনারা সেটা মনোযোগ দিচ্ছেন না বা বুঝেও না বোঝার চেষ্টা করছেন, আপনার বাচ্চা শুধু কান্না করবে সে কারণে। আর এই বিষয়টা হলো, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক পেজ এবং অনেক চ্যানেল রয়েছে, যে পেজ এবং চ্যানেলে খোলামেলা প্রেম শেখানো হয়। জিনিসটা শুনতে খারাপ, কিন্তু এটা বাস্তব। একবার আপনি সঠিকভাবে বোঝার চেষ্টা করুন, সঠিকভাবে কর্ণপাত করুন, তাহলে দেখবেন এটাই হচ্ছে বাস্তবে। আর আপনার বাচ্চার হাতে যে মোবাইল থাকে, আপনার বাচ্চা সারা দিন ধরে বা দিনে বেশিরভাগ টাইম ধরে সেটা শিখছে। আর এইসব শিখে আপনার বাচ্চার মানসিক অবস্থা কোন জায়গায় পৌঁছাচ্ছে এবং সমাজটাকে কোন চোখে দেখছে সেটা একবার ভেবে দেখুন। এটা আপনাদের সব থেকে বড় ভুল। আপনার পাশে বসে আছেন, আপনার বাচ্চা পাশে বসে মোবাইল দেখছে, আপনাদের কানে সেই সাউন্ড যাচ্ছে, কিন্তু আপনারা এটা ভাবছেন না যে সে কি দেখছে। আপনারা ভাবছেন শর্ট ফিল্ম দেখছে, জ্ঞানের জিনিস, যেগুলো মানুষের উপকার করার থেকে ক্ষতি বেশি করছে। আপনাদেরকে একটা অনুরোধ করবো আমি, আপনার বাচ্চার হাতে মোবাইল না দিয়ে বই তুলে দিন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনার ধর্মের শিক্ষা দিন আপনার বাচ্চাকে, তাহলে দেখবেন আপনার বাচ্চা একটা সুশিক্ষিত মানুষ হবে, সামাজিক মানুষ হয়ে বড় হয়ে উঠবে। মোবাইল দেওয়ার বদলে আপনার বাচ্চাকে ঘুরতে নিয়ে যান, আপনার বাচ্চাকে সময় দিন, খেলাধুলার সঙ্গে যুক্ত করে দিন, তার শারীরিক মানসিক সমস্ত বিকাশ ঘটবে। এই মোবাইল ছোট ছোট বাচ্চাগুলোকে এবং কিশোর কিশোরীদেরকে এমন জায়গায় নিয়ে চলে গেছে এবং এমন একটা শিক্ষা দিচ্ছে যেটা কিন্তু সমাজে চলার মতন না, সেটা সমাজে চলার মতন না। এই মোবাইলের মাধ্যমে তারা কোথায় কি করছে, কোথায় গেম খেলছে, কোথায় অশ্লীল জিনিস দেখছে, কোথায় কার সাথে কি সম্পর্ক তৈরি করছে, আপনারা সেটা একটুও খোঁজ রাখছেন না। রাস্তাঘাটে চলাচল করতে গিয়ে দেখা যায়, খুব বেশি পরিমাণে দেখা যায় এটা, পাড়ার মোড়ে, কোনো চায়ের দোকানে বা কোনো কালভেটের উপরে ছেলেগুলো বসে বসে সারাদিন গেম খেলছে। তাদেরকে যদি সাইড থেকে গিয়ে জোরেও ডাকা যায় তারা কান দিবে না, তার কারণ তারা এতটাই আসক্ত হয়ে পড়েছে গেমের পরে। আর সেই গেম থেকে তারা কিন্তু অনলাইন জুয়ার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, যেটা সরকার অনেক প্রচার করছে, অনেক ব্যান লাগাচ্ছে, অনেক আইন পাশ করছে, তা সত্ত্বেও আমরা বাবা মা সচেতন হচ্ছে না, এমনকি সে সমস্ত বাচ্চাদেরকে সচেতন করছে না, শুধু বাচ্চা জেদ করে বলে। এটাই সঠিক বয়স। আপনার বাচ্চার হাতে মোবাইলের বদলে বই তুলে দিন, ধার্মিক গ্রন্থ তুলে দিন, এমনকি আপনার বাচ্চাকে আপনি কোনো কাজেও লাগাতে পারেন, তাহলে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, সে অনেক কিছু শিখতে পারবে এবং নিজের পা দাঁড়াতে পারবে। যেদিন আপনি এই দুনিয়ায় থাকতে পারবেন না, সে নিজেকে সঠিকভাবে চালনা করতে পারবে, যদি এখন থেকে আপনি সঠিক জ্ঞানটা তার ভিতরে দেন। এই ছোটখাটো ভুলের জন্যই কিন্তু আজকে সমাজে ধর্ষণের প্রভাব অনেক বেড়ে গেছে। ছেলে মেয়েদেরকে সামাজিক শিক্ষা দিন, কোন কাজটা ঠিক কোনটা ভুল সেটা তাদেরকে বুঝিয়ে দিন। তারা বাচ্চা মানুষ, তারা এগুলো বোঝে না, আপনি বোঝেন। আপনাকে সেটা অবশ্যই আপনার বাচ্চার কানে তুলে দিতে হবে, আপনার বাচ্চাকে সময় দিতে হবে, তাহলে আপনারও সুনাম হবে, আপনার নাম উজ্জ্বল হবে, প্লাস আপনার বাচ্চার ভবিষ্যৎ এবং সামনের জীবনটা সুখে থাকতে পারবে। আপনার বাচ্চা কান্না করছে, মোবাইল চাই, সেটা কোথা থেকে শিখলো? সোশ্যাল মিডিয়া থেকে, যে এই বয়স হলে বা মাধ্যমিক পাশ করলে বা এই পরীক্ষা দিলে মোবাইল চাই উপহার হিসেবে। কান্নার কারণে মোবাইলটা হাতে তুলে দিলেন, দিয়ে দায়িত্ব শেষ। কিন্তু মোবাইলটা যে সে কীভাবে ব্যবহার করছে, সে কোন কাজে ব্যবহার করছে, মোবাইলটাতে সে কি কাজ করছে, সেটা একটু খোঁজ নিলেন না। তিন নম্বর পয়েন্ট, আপনার বাচ্চা আবদার করছে বাইক নেবে, আপনার বাচ্চাকে বাইক কিনে দিলেন অনেক কষ্ট করে, কয়েকদিন পরে শুনছেন আপনার বাচ্চা কোথায় পড়ে গিয়ে ঠ্যাং ভেঙেছে, গাড়ির স্পিড একশো কুড়িতে চালিয়েছিল। আবার শুনছেন আপনার বাচ্চা স্কুলের মোড়ে গিয়ে দাঁড়িয়ে আছে। এটাতে আপনার সম্মান হচ্ছে না, আপনাকে অসম্মান করা হচ্ছে, আপনার সুনামটা মাটিতে মিশে যাচ্ছে। তা আপনার বাচ্চাকে বাইক কিনে দেওয়ার আগে সাবধান হন, আপনার বাচ্চা বাইক কীভাবে চালাচ্ছে সেটা একটু খোঁজ খবর রাখুন এবং আপনার বাচ্চা বাইক নিয়ে কোথায় যাচ্ছে সেটাও একটু দেখুন। বন্ধুরা, আপনাদেরকে যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন, কারণ এতে আপনারই উপকার, আমার কোনো উপকার নেই এতে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে সোশ্যাল মিডিয়ায় জ্ঞান দিতে এসেছে। হ্যাঁ ভাই, জ্ঞান দিতে এসেছি, যেটুকু জ্ঞান আছে মাথায় সেটুকু দেওয়ার চেষ্টা করছি শুধু আপনাদের ভালোর জন্য। কারণ ছেলে মেয়ে আপনার ঘরেও আছে, আপনার ছেলে মেয়ে যদি আজ পা হড়কে যায় তাহলে আপনার পরিবারেও কিন্তু এমন একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে বা এরকম নোংরা ভিডিও ভাইরাল হতে পারে। তাই আপনারা এখনই সচেতন হন আর আপনার ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষা দিন, ছোট থেকে একটা সুস্থ এবং প্রতিষ্ঠিত মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করুন। আর অনেক মানুষ রয়েছে এত ভালো কিছু উপদেশ দেওয়ার পরেও কিন্তু খারাপ কমেন্ট করতে আসবে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, এত ভালো উপদেশ দেওয়ার পরেও যদি তোমরা খারাপ কমেন্ট করো তাহলে তোমরা কিন্তু সেই অন্ধকারে এখনো ডুবে আছো, তোমরা সেই ছাপড়ি সমাজের মধ্যে ডুবে আছো। তোমরা এখনই সেখান থেকে বেরিয়ে আসো, তাহলে কিন্তু সামনে মহাবিপদ। দুনিয়া যতটা আধুনিক হচ্ছে ততটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ার তরফ থেকে বিপদ বাড়ছে। Okay, bye. বন্ধুরা, যদি মনে করেন যে ভিডিওটি মানুষের উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি এখনই শেয়ার করে দিন, আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন।